তো গল্পটি শুরু হয় আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে, যেখানে মানুষ এবং প্রাণীরা একসাথেই বসবাস করে। আর সেখানেই ত্রাস ছড়িয়ে রেখেছে এক কুখ্যাত animal gang the bad guys, যারা শহরের বিভিন্ন বড় বড় ব্যাংক লুট করার জন্য সবার কাছেই একটা রবারি গ্যাং হিসেবে বিখ্যাত ছিল। এই ব্যাড গাইজ গ্রুপকে লিড করেন ইনি, যার নাম মিস্টার উলফ। এরপরেই দেখা যায় মিস্টার উলফ তার এক বন্ধু মিস্টার স্নেককে তার জন্মদিন উপলক্ষে একটি রেস্টুরেন্টে ট্রিট দেয়। স্নেক হলো পৃথিবীর যে কোনো লক খুলে ফেলাতে একদম এক্সপার্ট। এরপরে তারা রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটা ব্যাংক লুট করে সঙ্গে সঙ্গে গাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে একে একে পরিচয় করিয়ে দেওয়া হয় এই গ্রুপের অন্যান্য মেম্বারদের সঙ্গে। ইনি হলেন মিস্টার টান্টুলা, আর সে একজন বড় মাপের হ্যাকার। কোনো কিছু হ্যাক করা তার কাছে মাত্র 2 মিনিটের ব্যাপার। মিস্টার সার্ক যে ছদ্মবেশে থাকে তাকে কেউ ধরতে পারে না। আর সবশেষে মিস্টার পিরান, যে কিনা একটু শর্ট টেম্পার তবে প্রচণ্ড রকম সাহসী, মারামারিতে সে এক্সপার্ট। সবাই তো স্নেককে বার্থডে গিফট দিলেও পিরান সেটা ভুলে যায়। আর এদিকে তাদের এরকম একের পর এক চুরির জন্য তো শহরের সমস্ত পুলিশ ফোর্সই তাদের পেছনে পড়ে গিয়েছে। পুলিশের চিফ অ্যালেক্সের জীবনের একটাই লক্ষ্য, সে the bad গাইজের প্রত্যেকটা সদস্যকে গ্রেফতার করবে। তবে তাদেরকে ধরা কিন্তু এত সহজ নয়, কারণ গাড়ি চালিয়ে মিস্টার উলফকে টেক্কা দেওয়ার মতো এই শহরে কেউ নেই। তাই চিফ অ্যালেক্স অনেক চেষ্টা করার পরও তাদেরকে ধরতে পারে না। অন্যদিকে তো উলফরা অনেক রিল্যাক্স করতে করতে সমস্ত চুরিগুলোই সেরে নেয়। এরপর তারা সবাই যখন স্নেকের বার্থডে সেলিব্রেট করে টিভি অন করে, তখন টিভিতে তাদের সম্পর্কে নিউজ দেখতে পায়। একটা পাবলিক ইন্টারভিউতে governor Diane Fox the bad গাইজকে ছিচকে চোরের দল বলে অপমান করে। এ কথা শুনে তো মিস্টার উলফ অনেক রেগে যায়। তখনই তারা জানতে পারে যে আগামীকাল রাতে অনেক বড় একটা অ্যাওয়ার্ড ফাংশন হতে চলেছে, যেখানে শহরের সবথেকে দয়ালু ব্যক্তিকে একটা সোনার ডলফিন পুরস্কার হিসেবে দেওয়া হবে। আর মিস্টার উলফ এটা ভালো করেই জানতো এই অ্যাওয়ার্ডটি শুধুমাত্র প্রফেসর মারমাল নামের একটা গিনিপিগই পাবে, কারণ সেই একমাত্র ব্যক্তি যে কিনা এই শহরের জন্য নিঃস্বার্থে অনেক ভালো কাজ করেছে। তবে মিস্টার উলফের তো কে অ্যাওয়ার্ড পাবে এটা নিয়ে বেশি চিন্তা না, তার নজর ওই সোনার ডলফিনটার ওপরে, কারণ ওটাতে অনেক স্বর্ণ রয়েছে। কিন্তু সমস্যা হলো তার টিম মেম্বাররা এই চুরিতে রাজি হয় না, কারণ এটা যেহেতু গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছে, এটা চুরি করলে তারা বিপদে পড়তে পারে। কিন্তু মিস্টার উলফ তো নাছোড় বান্দা, সে তার দলকে কোনো না কোনোভাবে রাজি বানিয়ে ফেলে। এরপরে ওই অ্যাওয়ার্ডটি চুরি করার জন্য তারা একটা প্ল্যানও বানিয়ে ফেলে। আর এর পরদিন সন্ধ্যাবেলায় দেখা যায় সবাই ছদ্মবেশ নিয়ে তো ওই ফাংশনে অ্যাটেন্ড করে। আর ফাংশনে ঢুকেই তারা তাদের প্ল্যান মাফিক সব কাজকর্মগুলো শুরু করে।
এরই মধ্যে আবার পার্টিতে একটা বয়স্ক ভদ্রমহিলার ব্যাগে উলফ অনেকগুলো টাকা দেখে, আর তার ব্যাগের চেনটাও খোলা ছিল। তাই উলফ তখন চিন্তা করে যে কোনোভাবেই টাকাগুলো মেরে দেওয়া যায় কিনা। কিন্তু সে যখন টাকাটা চুরি করতে যাবে তখন এই বয়স্ক ভদ্রমহিলা সিঁড়ি থেকে পড়ে যেতে লাগে, আর তাই সে টাকা না চুরি করে উল্টো ভদ্রমহিলাকে নিজের অজান্তেই বাঁচিয়ে ফেলে। এটা দেখে তো এই বয়স্ক ভদ্রমহিলা মিস্টার উলফকে অনেক ধন্যবাদ জানায়। তো কিছুক্ষণ পর তো মিস্টার উলফ আবারও তাদের প্ল্যান মাফিক কাজ শুরু করে দেয়, আর তাদের পুরো টিম তো অনেক কষ্ট করে সোনার ডলফিনটা চুরি করতে সক্ষম হয়। কিন্তু সমস্যা হলো তারা যখন ওটা চুরি করে নিয়ে অ্যাওয়ার্ড ফাংশন থেকে নিরিবিলি বের হয়ে যাচ্ছিল তখনই তাদের সমস্ত ছদ্মবেশ সবার সামনে ওপেন হয়ে যায়। পুলিশ তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে আর অ্যারেস্ট করে নেয়। তখন মিস্টার উলফ পুলিশকে বোঝানোর চেষ্টা করে যে আমাদেরকে ভালো হওয়ার আরেকটি সুযোগ দেওয়া উচিত। মানে এতগুলো চুরি করার পর সে পুলিশকে বলছে তাদের ভালো হওয়ার আগে সুযোগ দেওয়া উচিত। কি মামার বাড়ির আবদার, একবার ভাবুন তো। তো পুলিশ তো এটা কোনোভাবেই মানে না, আর তাদের সবাইকে পুলিশ ভ্যানে তুলে নেয়। তখনই সেখানে প্রফেসর মারমাল আসে আর পুলিশকে বলে যে এদের আরেকবার সুযোগ দেওয়া উচিত। এত জ্ঞানী ব্যক্তি যখন কথা বলছে তার কথা তার উপর ভিত্তি করে পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। এরপরই মারমাল তাদের সবাইকে বাড়িতে ডাকে, তাদের সবাইকে এইসব চুরি ডাকাতি বাদ দিয়ে ভালো মানুষ হওয়ার পরামর্শ দেয়। আর এরপর সে তাদের একটা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে। তবে দুর্ভাগ্যবশত তারা কেউই এই টেস্টে পাশ করতে পারে না। আর তখন বিরক্ত হয়ে মারমাল বলে যে আসলে এইসব তোমাদের দ্বারা হবে না, তোমাদের জন্য একটা রেস্কিউ মিশন আছে, এটা কিন্তু তোমাদের কমপ্লিট করতেই হবে। এরপর তারা সবাই মিলে একটা ল্যাবে গিয়ে পৌঁছায়। মারমাল তাদেরকে বলে যে এখানে অনেক গিনিপিগদের ওপর ভুল গবেষণা করা হচ্ছে, আর আমি চাই তোমরা তাদেরকে এখান থেকে বাঁচিয়ে আনো। আর এরপর তারা সবাই নিজেদের ছদ্মবেশ বদলে ল্যাবরেটরিতে ঢুকে পড়ে। কিন্তু মিস্টার স্নেক তো গিনিপিগদের আগে থেকেই খুব পছন্দ করত, তাই সে ওখানে ঢোকা মাত্রই অনেকগুলো গিনিপিগকে খেয়ে ফেলে। এটা দেখে তো মিস্টার উলফ প্রচণ্ড রেগে যায় আর স্নেককে ধরে ঘোরাতে থাকে, যার কারণে তার পেট থেকে সমস্ত গিনিপিগই আস্তে আস্তে বেরিয়ে আসে। আর এই সুযোগে তো সমস্ত গিনিপিগরা ল্যাব থেকে পালিয়ে যায় আর তাদের এই মিশনটায় তারা ফেল করে যায়। এদিকে বাইরে সবাই ব্যাড গাইজদের দেখে ভাবে যে তারা এখানে সমস্ত গিনিপিগদের চুরি করতে এসেছে, আর এই সমস্ত কিছু তখন সবার মাঝখানে জানাজানি হয়ে যায়। তখন গভর্নর ডাইন বলে যে অনেক হয়েছে, এখন এই সবকটাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে হবে। মিস্টার উলফ তখন আবার অনেক করে ডায়ানের কাছে মাফ চায় যে তাদের দ্বারা আর কারো কোনো ক্ষতি হবে না, এরপর যদি কোনো ক্ষতি হয় তখন যেন তাদেরকে জেলে দেয়া হয়। এটা শুনে মিস্টার ডায়ান বলে যে ঠিক আছে, শেষবারের মতো তোমাদেরকে মাফ করে দিলাম, কিন্তু আমার পরামর্শ হলো তোমরা প্লিজ ভালো হয়ে চলো। একথা শোনার পর মিস্টার উলফ একা একা বসে অনেকক্ষণ কিছু চিন্তা ভাবনা করতে থাকে। এরপর সে দেখতে পায় গাছে একটা বিড়াল ছানা আটকে আছে, আর তখন সে গাছে উঠে ওই বিড়ালের বাচ্চাটাকে বাঁচিয়ে আনে। আর এই কাজটাকে মারমাল মোবাইল ফোনে ভিডিও করে আর এরপর সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। আর মুহূর্তের মধ্যে ওই ভিডিওটা সমস্ত জায়গায় ভাইরাল হয়ে যায়। তখন ধীরে ধীরে সবাই বুঝতে পারে যে আসলেই ব্যাড গাইজ তাহলে ভালো হওয়ার চেষ্টা করছে। এদিকে মিস্টার স্নেক তো রাতের বেলায় মিস্টার উলফকে জিজ্ঞেস করে যে সে কি সত্যিই বদলে গিয়েছে। উত্তরে মিস্টার উলফ বলে, আরে না বোকা, এত সহজে আমি বদলাবো? এখন কিছুদিন মানুষের সামনে আমাদের ভালো হওয়ার নাটক করতে হবে, যাতে করে আমাদের উপর আর কেউ সন্দেহ করতে না পারে। এরপর একদিন প্রফেসর মারমাল তাদেরকে একটা পার্টিতে নিয়ে যায়। তারা সবাই ভদ্রলোকের মতো পোশাক পরে আবার ওই পার্টিতে যায়, কিন্তু উলফের তো এখানে উদ্দেশ্য ছিল ওই গোল্ডেন ডলফিনটাকে চুরি করার। তারা যখন সবাই পার্টিতে গিয়ে পৌঁছায় তখন সেখানকার সবাই তো উলফদেরকে অনেক সাদরে welcome করে। সবার অ্যাটেনশন তো তাদের দিকেই থাকে, কারণ লাস্ট কিছু মাস ধরে তাদের কোনো চুরি ডাকাতি নাই, অথচ তারা আবার জনসেবা করছে। তবে উলফ সেখানে এক মহিলা গভর্নরকে ইগনোর করতে থাকে। এরপর প্ল্যান অনুযায়ী স্নেক চিফ অ্যালেক্সের কাছ থেকে সিকিউরিটি কোডটা চুরি করতে গেলে প্রায় ধরাই পড়ে যাচ্ছিল। তখন পিরান গান গেয়ে সবার মনোযোগ সেদিকে টেনে নেয়, আর এই ফাঁকে তো স্নেক তার কাজটা ছেড়ে দেয়। ব্যাড গাইজ সেখানে পারফর্ম করে তো সবাইকে একদম মাতিয়ে রাখে, আর এই ফাঁকে তাদের দলের আরেক সদস্য সমস্ত সিস্টেমটাকেই হ্যাকিং করে যাচ্ছিল। আর একটু আগে উলফ যে মহিলা গভর্নরকে ইগনোর করছিল তার নাম হলো ফক্স উইংটন। তবে এইবার উলফ নিজে থেকে ফক্স উইংটং এর সঙ্গে নেচে একদম তাকে মাতিয়ে রাখে। সমস্ত প্রোগ্রাম শেষ করার পর যখন অ্যাওয়ার্ড দেওয়ার সময় আসে, মানে তাদের ওই গোল্ডেন ডলফিনটা চুরি করার সময়, ঠিক তখনই সমস্ত প্ল্যান ক্যান্সেল করে দিয়ে ওই অ্যাওয়ার্ডটা মারমালের হাতে তুলে দেয়। এটা দেখে তো তার সমস্ত বন্ধুরাই পুরোপুরি হতবাক হয়ে যায় যে তাদের সাজানো প্ল্যানটা উলফ এইভাবে পানি ঢেলে দিল। এরপর তো গভর্নর তার কথা রাখতে ব্যাড গাইজের সমস্ত দোষ মাফ করে যখন তাদেরকে নির্দোষ ঘোষণা করতে যাবে, ঠিক তখনই সেখানকার সমস্ত ইলেকট্রিসিটি চলে যায়। আর আজকের পার্টির প্রধান আকর্ষণ সেই বাইরের দুনিয়া থেকে আসা লাভ মেটালটি সেখান থেকে চুরি হয়ে গিয়েছে। তখন সবাই ভাবে যে এটা ব্যাড গাইজেরই কাজ, তাই পুলিশ তো সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে। তবে পুলিশদের কাছে ধরা পড়ার আগে মিস্টার উলফ ডায়ান একটা নোটস লিখে দেয়। তো এরপর পুলিশ ব্যাড গাইজের প্রত্যেকটা মেম্বারকে অ্যারেস্ট করে নেয়। কিন্তু এখানেই তখন আসে গল্পের একটা টুইস্ট। প্রফেসর মারমাল বলে যে আমি ব্যাড গাইজদের সঙ্গে আলাদা করে একটু কথা বলতে চাই। এরপর সে যখন তাদের সঙ্গে একান্তে কথা বলে তখনই জানা যায় যে এইসব চুরির প্ল্যান প্রফেসর মারমালই করেছিল। সে ওই লাভ মেটাল থেকে চুরি করেছে। আসলে সায়েন্টিস্টরা যখন এই মেটালটা খুঁজে পেয়েছিল তখন এটার মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের উপস্থিতি লক্ষ্য করা গেছিল, যেটার সাহায্য নিয়ে প্রফেসর মারমাল ইতিহাসের সবথেকে বড় ডাকাতি করার সিদ্ধান্ত নিয়েছিল। আর এখন সে ফাইনালি এসে মেটালটিকে পেয়ে গিয়েছে।
প্রফেসর মারমাল আসলে এই মেটালটিকে পাওয়ার জন্য প্রথম থেকে ব্যাড গাইজকে ইউজ করছে। এরপরে দেখা যায় ব্যাড গাইজকে সমুদ্রের মাঝে একটা জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। অন্যদিকে ডায়ান ছদ্মবেশ ধরে ব্যাড গাইজদের গুপ্ত আড্ডার জায়গায় পৌঁছায়। অ্যাকচুয়ালি পুলিশদের কাছে অ্যারেস্ট হওয়ার আগে মিস্টার উলফ তাকে যে নোট দিয়েছিল ওখানে এই সিক্রেট জায়গাটার কথা লেখা ছিল, কারণ সে চুরি করা সমস্ত জিনিসই ফেরত দিতে চেয়েছিল। আর এদিকে মিস্টার স্নেক তো মিস্টার উলফকে দোষী সাব্যস্ত করে বলে যে এই সব কিছুর পেছনে ওই দায়ী, ভালো হওয়ার চক্করে আজকে আমরা সবাই একসাথে জেলে বন্দি হয়ে আছি। এটা বলা মাত্রই তো উলফ অনেক রেগে যায় আর স্নেকের সঙ্গে মারামারি করতে শুরু করে, যেখানে পুরো একটা হট্টগোল পরিবেশ তৈরি হয়ে যায়। তাদেরকে থামানোর জন্য তো অনেকগুলো গার্ড সেখানে চলে আসে, তবে তারা কিছুতেই উলফ আর স্নেককে থামাতে পারছিল না। আর একটু পরেই দেখা যায় সেখানে ছদ্মবেশী লোক এসে তাদের সবাইকে থামিয়ে দেয়, মানে সবাইকে মেরে একদম ঠান্ডা করে দেয়। তবে ছদ্মবেশ খুললেই দেখা যায় যে সে আর কেউ নয়, গভর্নর ডায়ান। আসলে এখানে ব্যাড গাইজকে বাঁচাতে এসেছে। তারপরে ডায়ান নিজে থেকে জানায় যে একটা টাইমে সে একজন কুখ্যাত চোর ছিল, তার নাম ছিল the crimson pop. সে দুইবার একটা বিখ্যাত ডায়মন্ড চুরি করেছিল। এরপর ডায়ান নিজেই ব্যাড গাইসের প্রত্যেকটা সদস্যকে ওই জেলখানা থেকে মুক্ত করে অন্য একটি স্পিড বোটে করে সমুদ্র পার হচ্ছিল। তখন সে তাদের জানায় যে ওই ধুরন্ধর প্রফেসর মারমালকে আটকানোর জন্য তার ব্যাড গাইজদের হেল্প দরকার। মিস্টার উলফ তো প্রথম কথাতেই রাজি হয়ে যায়, তবে সমস্যা হলো তার সাথীরা তার সঙ্গ দেয় না। আর অন্যদিকে দেখা যায় মারমাল তো সেই মেটালের পাওয়ার ইউজ করে শহরের সব গিনিপিগকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। আর এদিকে উলফ আর ডায়ান তো বেরিয়ে পড়ে সেই মেটালটি তাদের কাছে আনার জন্য। আর রাস্তায় যাওয়ার সময় মানে গাড়িতে থাকা অবস্থায় ডায়ান বলে যে আমি একটা সময় তোমাদের মতো চুরি করতাম, তবে গোল্ডেন ডলফিন চুরি করার সময় আমি বুঝতে পারি যে আমি ভুল করছি, আর ওর পর থেকেই আমি চুরি করা ছেড়ে দিয়ে ভালো মানুষের মতো জীবনযাপন শুরু করেছি। আর অন্যদিকে তো ব্যাড গাইজের বাকি মেম্বাররা তাদের সেই সিক্রেট জায়গায় চলে আসে। তবে সেখানে আসার পর দেখতে পাই যে তাদের চুরি করা আর কোনো জিনিসই সেখানে নেই। এটা দেখে মিস্টার স্নেক রাগ করে বলে যে এইসব কারসাজি উলফ করেছে, আমার মনে হয় সে সবটাই পুলিশকে জানিয়ে দিয়েছে। এদিকে মারমাল তো গিনিপিগকে দিয়ে যা মন চায় তাই করাচ্ছে। প্রথমে সে ওই গিনিপিগগুলোকে ব্যবহার করে চ্যারিটি ফান্ডের সব টাকা চুরি করিয়ে নেয়। আর তখনই সেখানে ডায়ান আর উলফ আসে ওই মেটালটিকে পুনরুদ্ধার করতে। কিন্তু মারমাল তো ছিল অনেক চালাক, সে তার সব জায়গায় ট্র্যাপ পেতে রেখেছে, এই কারণে তারা ওখানে ঢোকা মাত্রই ধরা পড়ে যায়। তারপর সেখানে মিস্টার স্নেক আসে, যে মারমালের সঙ্গে হাত মিলিয়ে নেয়। তবে স্নেক বেইমানি করলে বাকি সবাই বেইমানি করে না। তারা সবাই মিলে সেখানে এসে উলফ আর ডায়ানকে প্রথমে ছাড়িয়ে নেয় আর তারপর সে মেটালটা চুরি করে নিয়ে ওখান থেকে পালায়। এমনকি চ্যারিটি ফান্ডের যে গাড়িগুলোও ছিল ওগুলোকেও হ্যাক করে জায়গা মতো পাঠিয়ে দেয়। এরপর তারা যখন ওই মেটালটা নিয়ে পুলিশ স্টেশনে ফিরিয়ে দিতে যাচ্ছিল, তখনই তাদের মনে পড়ে যে এটা পুলিশের কাছে দেওয়ার আগে তাদের বন্ধু স্নেককে মারমালের কাছ থেকে নিয়ে আসা উচিত। আর এতক্ষণে তো মারমাল জানতে পেরে গিয়েছে তার সব টাকাই ব্যাড গাইজ সরিয়ে ফেলেছে। তাই সে আবারও সমস্ত গিনিপিগদের ব্যাড গাইজদের গাড়ির পেছনে লেলিয়ে দেয়। আর এখন যেহেতু তার স্নেককে কোনো দরকার নেই, তাই হেলিকপ্টার থেকে সে স্নেককে ফেলে দেয়। আসলে প্রফেসর মারমাল ছিলেন খুবই স্বার্থপর একজন লোক, নিজের স্বার্থ ছাড়া সে কাউকেই চেনে না। তবে স্নেককে এই যাত্রার মতো বাঁচিয়ে নেয় মিস্টার উলফ। আসলে স্নেক বেইমানি করলেও উলফ তো মনে করে সে তার বেস্ট ফ্রেন্ড, এ কারণে নিজের জীবন বাজি রেখেও সে স্নেককে বাঁচিয়ে নেয়। তবে এই সব কিছু করতে গিয়ে তারা আবারও পুলিশের হাতে ধরা পড়ে যায়। আর তাদের বাঁচাতে গিয়ে তখন গভর্নর ডায়েন নিজের অতীত জীবনের কথা বলতে শুরু করে, কিন্তু তখনই উলফ তার দলবল নিয়ে এসে পুলিশের কাছে নিজেদেরকে সারেন্ডার করে দেয় আর ডায়ানকে নিজের অতীত সম্পর্কে কাউকে বলতে নিষেধ করে। আর এই সুযোগে তো মারমাল আবারও ভালো সাজে, মানে সে ওই মেটালটিকে এমনভাবে পুলিশের কাছে নিয়ে আসে দেখে মনে হচ্ছিল সে এটাকে ওই ব্যাড গাইজদের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু এরপরই দেখা যায় যে ওই মেটালটি ছিল নকল। আর এখানেই আসে গল্পের একটা নতুন টুইস্ট। আসলে এই নকল মেটালটির পেছনে হাত ছিল মিস্টার স্নেকের, যে মারমালের কাছে থাকা অবস্থায় চালাকি করে কিছু সময়ের জন্য সমস্ত গিনিপিগদের তার আয়ত্তে নিয়ে এসেছিল আর আসল মেটাল ট্রির জায়গায় নকল মেটালটি রেখে দেয়। মানে এই ব্যাড গাইজের প্রত্যেকটা মেম্বার কিন্তু বেশ ধুরন্ধর, আর আসল মেটালটিকে জায়গা মতো চার্জে বসিয়ে দেন। জাস্ট এক মিনিট পরেই দেখা যায় মেটালটি সেখানে ব্লাস্ট হয়ে গিয়েছে আর সমস্ত গিনিপিগরাই মারমালের হাত থেকে মুক্তি পেয়ে যায়। এসব কাহিনী শেষ হয়ে গেলে ব্যাড গাইজরা নিচ থেকে সারেন্ডার করে, যাতে করে তারা পরবর্তী জীবনে ভালো কাজ করতে পারে। আর এদিকে দেখা যায় ওই নকল মেটালটি যখন প্রফেসর মারমালের গায়ের উপর পড়ে তখন তার মুখ থেকে একটা ডায়মন্ডের টুকরো বেরিয়ে আসে। বোধহয় সেটা নিজের নকল দাঁত হিসেবে ব্যবহার করত। আর এই ডায়মন্ডটা দেখে অফিসার অ্যালেক্স বুঝতে পারে যে এটা অনেকদিন আগে কুখ্যাত চোর ক্রিমসন পোপ চুরি করেছিল। তাই দেখে আর বুঝতে বাকি থাকে না প্রফেসর মারমালও একজন চোর, তাই তাকেও সে অ্যারেস্ট করে নেয়। পুরো শহর জুড়ে যে মারমালকে এতদিন মানুষজন জ্ঞানী বলে শ্রদ্ধা করত, ভাবত সে অনেক দয়ালু, সে সবাইকে হেল্প করে, তারাই এখন মারমালকে গালি দিতে শুরু করে। এর পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই জেলে ব্যাড গাইজদের এক বছর পার হয়ে গিয়েছে আর এতদিন ধরে ভালো ব্যবহার করার জন্য তাদেরকে এই এক বছরের মধ্যেই জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। জেল থেকে বের হয়ে তো তারা মিস্টার ডায়ানের সঙ্গে মিলে এখন থেকে ভালো কাজ করা শুরু করে আর আলটিমেটলি এই ব্যাড গাইজ গ্যাংটা একটা গুড গাইজ গ্যাংয়ে পরিবর্তন হয়। আর আমাদের গল্পটাও এখানেই শেষ হয়ে যায়।